আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি দেখাবো যে আইফোনের গুরুত্বপূর্ণ দুইটি অ্যাপস, যেটার মাধ্যমে আপনি সহজেই টিকটক, ফেসবুক কিংবা ইউটিউবের ভিডিও ডাউনলোড করে নিতে পারবেন এবং আরেকটি অ্যাপসের মাধ্যমে আপনি অতি সহজে ইউটিউবকে মিনিমাইজ করে দেখতে পারবেন এবং কি তার পাশাপাশি অন্যান্য কাজগুলোও করতে পারবেন। সো শুরু করা যাক আজকের ভিডিও। সো আমি প্রথমে যে অ্যাপসটি সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোলের মাধ্যমে আপনি যে কোনো ভিডিও অতি সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ভিডিও ডাউনলোড করবেন। সো আমরা ধরেন একটা টিকটক ভিডিও ডাউনলোড করব। সো আমরা টিকটকের ভিতরে প্রবেশ করলাম। টিকটকের ভিতরে প্রবেশ করার পরে যে শেয়ার অপশন, এই শেয়ার অপশনে একটা ক্লিক করে কপি লিঙ্ক করে নিতে হবে। সো কপি লিঙ্ক করার পরে আমরা প্রথমে চলে যাব আমাদের ব্ল্যাক হোল সেই সফটওয়্যারে। সো আমি ব্ল্যাক হোল সফটওয়্যারে প্রবেশ করলাম। সো ব্ল্যাক হোল সফটওয়্যার প্রবেশ করার পরে এই যে গোল একটা চিহ্ন আছে, এটার উপরে একটা ট্যাপ করবেন। সো ট্যাপ করার পরে এখানে দুইটা ইন্টারফেস আসবে, don't allow paste, allow paste. So আপনি অ্যালাউ পেস্টে একটা ক্লিক করবেন। ক্লিক করে একটু সময় নিলেই দেখবেন যে আপনার ওই টিকটক ভিডিওটি অতি সহজেই সেভ হয়ে যাবে। এটার মাধ্যমে আপনি টিকটক, ফেসবুক কিংবা ইউটিউবের ভিডিও সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। সো এই ভিডিওটি আপনি সরাসরি গ্যালারি থেকে দেখতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে। এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।